আসসালামু আলাইকুম। আজকে আমি আপনারা দেখাইমু কিলাখান নকশি পিঠা বানানো যায়। আমি এখানে 1.5 কাপ পানি দিছি। পানি দেওয়ার পর 1 কাপ চাউল গুঁড়ি দিছি। চাউল গুঁড়ি দেওয়ার পর এই চাউল গুঁড়িটারে আমি একটা ড্র বানাইছি। বানানোর পরে এখন আমি আপনারা দেখাইমু যে নকশি পিঠা কিলাখান বানানো যায়। এখন আমি আপনারা নকশি পিঠা থোড়া থোড়া একটু খাই লইয়া এগুলো আমি ডিজাইন করছি। আপনারা যে কোনো ডিজাইন দিতে পারবা। আমি এটা ডিজাইন করছি, আপনারা যার যেলাখান ইচ্ছা করে ওলাখান ডিজাইন দিতে পারবা। তো আমি আমার মতো করে ডিজাইন দিছি। আমি কেন একটা ডিজাইন করছি আপনারা দেখাইছি। ডিজাইনটা দেখুন আপনারা, এই ডিজাইনটা অলরেডি শেষ। এখন আমি ছুরি দিয়া ডিজাইনটা একটু সুন্দর করিলাম, সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম আপনারা। আমি ডিজাইন করলাম, ছোটো একটা নাইফ দিয়া ডিজাইনটা কাটলাম। আপনারা দেখতে পাররা যে আমি ডিজাইনটা করলাম। আর ডিজাইনের মাঝখানে আপনারা কইরাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, কমেন্ট করবা। এখন আমার ডিজাইন শেষ, আমি অলরেডি ডিজাইন করে লাইছি। দেখতে পাররা আমার নকশি পিঠা রেডি হয়ে গেছে। এখন আমি এগুলারে তেল দিয়া, তেল গরম হয়ে গেলে ডিজাইনগুলা পিঠাগুলা বাজিলাম। পিঠাগুলা যে সময় ব্রাউন কালার হয়ে যাব তখন নামাইয়া তোরা আধা কাপ পানির মাঝে আমি তোরা গুড় দিছি। দেখতে পাররা আপনারা আমি গুড় দিছি। আপনারা দিলাই বা যার যেলাখান ইচ্ছা কি যে যতখান মিঠা খাইতে চাই ততখান দিলাইতে পাররা আপনারা। দেওয়ার পর আমি দেখতে পাররা আপনারা আমি ভিতরে মানে শিরা বানাই লিছি, গুঁড়োর শিরা বানাই লিছি। আমার পিঠাও রেডি। পিঠা আপনারা দেখতে পাররা খুব সুন্দর হয়েছে, ব্রাউন কালার হয়েছে। এখন আমিও পিঠাগুলা ও শিরার মাঝে দিলাম। এই গুঁড়োর যে শিরাটা আমি করছি ও শিরাগুলা আপনারা উতরাই লিবা। উতরানির পরে একটা গুঁড়ো করবা, একটু গুঁড়ো করবা। গুঁড়ো করার পরে দেখতে পারা আপনারা আমি কেন ও যেন আমি যেন সাজ রাখছিলাম বানাইয়া পিঠাগুলা, ও পিঠাগুলা দিলাইছি। দেওয়ার পর একটু আপনারা রাখবা পিঠাগুলা যেন পিঠাগুলার ভিতরে শিরাগুলা ঢুকে গিয়া। এখন আপনারা দেখতে পাররা যে আমি পিঠাগুলা একটু লাড়া দিলাম, দেন শিরাগুলা ঢুকতে পারি। এখন শিরা থেকে আমি পিঠাগুলারে নামাইলাম। নামাইয়া দেখতে পাররা আপনারা খুব সুন্দর হয়েছে পিঠাগুলা, নকশি পিঠা। আর ওলা আপনারা বানাইয়া দেখতে পাররা।